আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সুস্থতার সহিত কাটুক, সেই দোয়াই করি। ইদানিং একটু ব্যস্ততার কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। আমার পাশে থাকার অনুরোধ রইল। গ্রামে যারা কোনো রেসিপি তৈরি করে, পিঠা যে কোনো কিছু তৈরি করলে তারা কিন্তু এত মাপঝোঁক করে তৈরি করে না, বা আমি নিজেও কিন্তু বেশিরভাগ এত মাপঝোঁক করে করি না। আমার কাছে একটা আইডিয়া মতো আমি করে নিই যে কতজনের জন্য করব সেভাবে। আজকে এটা চিতই পিঠা তৈরি করা হচ্ছিল। আমাদের গ্রামে এটাকে বলে পানি পিঠা, পানি দিয়ে তৈরি করা হয়, তাই এটাকে পানি পিঠা বলে আমাদের গ্রামে। গরম পানি একটু হালকা গরম করার পরে চালের আটা এরকম করে মিক্সড করে করে এরকম একটা মিক্সড তৈরি করা হয়েছে। তারপর তো মাটির চুলায় এরকম মাটির তাওয়া দিয়ে পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছিল। গরম পানি দিয়ে করলে পিঠাগুলো কিন্তু ফুলে অনেক। আর এটা প্রথম পিঠা ছিল, প্রথমটা একটু ফুলেছে কম, আর পরেরগুলো কিন্তু অনেক বেশি ফুলেছিল। এভাবে ঢেকে দেওয়া হয়েছিল। আর মাটির চুলা যে কোনো রান্না করলেই তো অনেক স্বাদ হয়। তো প্রথম পিঠাটা হয়ে গেল। এটা যেহেতু মাটির চুলা আর আঁচটা অনেক বেশি ছিল, তাই কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছিল পিঠাগুলো। পরের পিঠাগুলো কিন্তু ফুলে যাচ্ছিল। একটু ঢাকনা তুলে দেখছিলাম যে কেমন হয়েছে। আপনারাও দেখে নিন যে কতটুকু ফুলেছে। এরকম ফুলকো ফুলকো হয়েছে পানি পিঠাগুলো। এরকম করে পটাপট বানিয়ে নেওয়া হচ্ছিল। আমি কিন্তু এগুলো তৈরি করিনি, আমি শুধু ভিডিও করছিলাম। আর একটার পর একটা তৈরি হচ্ছিল, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। এরকম ফুলে গিয়েছিল সবগুলো। এভাবে আস্তে আস্তে করে সবগুলো তৈরি করে নেওয়া হলো। অনেকগুলো পিঠা তৈরি করা হয়েছিল, মানে খেতে ভালো লাগছিল। মাটির চুলার পিঠা, আমার মাটির চুলা রান্না বেশি ভালো লাগে। আচ্ছা, আপনাদের এলাকায় এই পিঠাটাকে কি কি নামে বলে? আমাদের এলাকায় তো পানি পিঠা বলে, আপনাদের এলাকায় কি বলে সেটা জানাবেন। এক এক জায়গায় কিন্তু এক এক রকম নাম। দেখুন, এত বড় বড় করে তৈরি করা হয়েছিল। আমরা যেগুলো কিনে খাই সেগুলো কিন্তু খুব ছোট ছোট করে, আর এইগুলো দুটো খেলেই আপনার আর রাতের খাবার খেতে হবে না বা সকালে নাস্তা লাগবে না আর কিছু। দুটো খেলেই আপনার একদম পেট ভরপুর হয়ে যাবে। কেউ গুড়ের সাথে খায়, কেউ ঝোলের সাথে খায়, আমি কিন্তু চায়ের সাথে খাই। আমার কাছে চা দিয়েই বেশি ভালো লাগে। এই যে হয়ে গেল রেসিপিটা তৈরি। কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।